রামকৃষ্ণদেব একবার বায়না ধরলেন আলিপুর চিড়িয়াখানা দেখবেন। তার রীতি ছিল ওই রকম, কোনো বিষয় ঝোঁক চাপলে তিনি তখন একবারে সরল শিশুটি হয়ে যেতেন, এক মুহূর্ত তর সইত না। তার সেই সময়কার কোনো অবস্থা দেখলে ভীষণভাবে মনে পড়ে যায় শ্রী ভগবত গীতার কথা, যেখানে বলা হয়েছে শিশুসুলভ সরলতা এবং লীলা চাঞ্চল্য হলো মুক্ত পুরুষ এবং জ্ঞানীর অন্যতম লক্ষণ। যাই হোক, যথাসময়ে গাড়ি পাঠানো হলে রামকৃষ্ণদেব কয়েকজন শিষ্যের সাথে দক্ষিণেশ্বর থেকে আলিপুর এসে পৌঁছালেন। চিড়িয়াখানায় ঢুকেই সঙ্গীরা তাকে নানা রকম জীব জন্তু, মাছ ইত্যাদি দেখাতে লাগলেন, কিন্তু রামকৃষ্ণদেব সেই সব দিকে তাকিয়েও দেখলেন না। তার শুধু এক কথা, আমাকে সিংহের কাছে নিয়ে চলো, আমি সিংহ দেখব। তাই হলো। তাকে সিংহের খাঁচার সামনে নিয়ে আসা হলো, কিন্তু খাঁচায় আবদ্ধ সিংহকে দেখেই তার ভাবান্তর হলো। আহা, সাক্ষাৎ মায়ের বাহন! অস্ফুট স্বরে এই কটি কথা উচ্চারণ করেই তিনি সমাধিস্থ হলেন। ঠিক সেই মুহূর্তে কেউ ধরে না ফেললে তিনি নিশ্চিত পড়ে যেতেন। কিছুক্ষণ ওইভাবে থাকার পর ধীরে ধীরে তার মন স্বাভাবিক হলো। তখন ভক্তরা তাকে সমস্ত চিড়িয়াখানাটা ঘুরে দেখবার অনুরোধ করলেন। সে কথা তিনি শুনে বললেন, পশুরাজকেই দর্শন করলাম, আর কি দেখব? কারুর অনুরোধ তিনি শুনলেন না। শেষে বাইরে গাড়ি অপেক্ষা করছিল, সেই গাড়িতে চড়ে তিনি তক্ষুনি দক্ষিণেশ্বর ফিরে গেলেন।